আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বিয়াই, আজকে কয় তারিখ নলেজ আছে?
না, আমার সব তারিখ।
আজকে 8 ডিসেম্বর 2025, রোজ সোমবার নাকি?
হ্যাঁ, আজকে সব চা খান ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ। না, আসি একটু। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। চলে আসলাম আমাদের আব্দুলপুর বাজারের যে কাঁচা পণ্য মাছ ও মাংসের যে প্রতিদিনের যে সাপ্তাহিক রেট জানাতে। দেখতেছেন আমার পিছনে আতার বাচ্চাদের কষাইয়ের দোকানে যে আজকে মহিষের মাংস আর কি মহিষ জবাই দিচ্ছে আর কি, আইরি মহিষ। ভাই, মহিষ কত? 720, 720, 720 মহিষের মাংস। যদি নিতে ইচ্ছুক হয় তাহলে দ্রুত চলে আসবেন, অতি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আজকে সোমবার, দেখেন বাজারে কি ভিড়। আজকে মালের অনেক আমদানি, হ্যাঁ, কাঁচামাল আজকে যে অনেক আসছে, এটা আজকে ভিড় দেখে বোঝা যাচ্ছে। দেখেন ক্রেতা বিক্রেতার বাজারে
পেঁয়াজের দাম কমে এদিক ঘুরেন, পেঁয়াজের দাম কমে এদিক।
পেঁয়াজের দাম
পেঁয়াজ মাত্র 70 টাকা 60 টাকা কেজি। আর যত লাগে আব্দুল বড় আড়তে আসেন, আমরা দিব।
মাত্র সামাদ চাচার আরো চলে আসবেন, মাত্র 70-60 পেঁয়াজের কেজি, যত লাগে। দেখেন খালি মরিচ, পেঁয়াজ। কি লাইছেন কাকা?
লেবু লেবু
লেবু, লেবু কত দাম উঠতেছে?
লেবু 30 25।
30-35। কাকা কি লেবু? লেবু ভাই, বড় ভাই সব লেবু। আপনারা মরিচ, মরিচ, মরিচ কোন জাতে নে? লুকমানপুর। তাই কত উঠতেছে দাম? এখনো ওইভাবে উঠেনি নাকি? 50-55 এরকম একটা। ঠিক আছে, আজকে অনেক মাল আমদানি হয়েছে ইনশাল্লাহ আব্দুলপুর বাজারে। কেশর আলু, কেশর আলু, কেশর আলু ভাই কার? ভাই একটা খাবো, কত যাচ্ছে দাম?
50 টাকা কেজি ভাই।
50 টাকা। নতুন মাল বলি একটু কম কমবি না?
হ্যাঁ 50 ভাই, কাল 55 বেশি, আজ 50 ভাই।
একটু কম আমাকে এক কেজি দিয়েন ভাই। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ভাই লেন ভাই।
হ্যাঁ দোস্ত দেখো 50 যাচ্ছে দোস্ত।
50 দাম খালি বাচ্চা ভাই, তারা বাজার
হ্যাঁ, এই যে বাচ্চার এখানে কেশর, কেশর। এই দোস্ত কেশর কত তোমার এখানে?
50 দাম করছে, 50
50, 50 যাচ্ছে। আপনারা লেছেন কোথায়?
কম না, 50।
লাখ কয় বিঘা রাখেছেন?
এই ভাত, এই কেসের দিলে মাপি দে।
হ্যাঁ তাই এই প্রথম, এই প্রথম।
এই খলিল ভাই বারাসো, খলিল ভাই বারাসো। এই দুটো একই।
এই যে কেশর, কেশর বিয়াই কি লিয়েছেন?
আরে ভাই চান্দা বার করতে না তো মাপি দাও।
এগুলো তো সব আমাদের আব্দুলপুর বাজার থেকে কিনলে যায়, বিভিন্ন হাট এলাকায় এক একদিন হাট পরে সেই হাটে হাটে বিক্রি করে এনারা। যেরকম আজকে সোমবার আমাদের আব্দুলপুরে হাট। কেশর আলু খাচ্ছে, কেশর, কেশর সেই জাত।
পেঁয়াজের দাম শুনেছিলাম 60-70, দেখি রসুন কত যাচ্ছে ভাই, কত যাচ্ছে রসুন? 3000। বেচারি লোক নাই, তাই খারাপ বাজার খারাপ।
ভাই চাচা এদিকে আসে রে চাচা।
হ্যাঁ, রসুনেরও এরকম পানির দরে। চাচা রসুন কত যাচ্ছে? রসুন 2000 1600।
রসুন 2000 টাকা 1600 টাকা মন।
হায় রে কপাল, গৃহস্থ একেবারে সাড়ে সর্বনাশ রে। আমার ডেলি বড় ভাই ভাই করলা কত যাচ্ছে?
করলা তো দামে জিজ্ঞাসা করে না ভাই।
আরে কন কেরাকেট কন, খালি মুখস্থ, মন খারাপ করলে হবে।
করলা বেচছি 55 দাম চাচ্ছি, করলা কেউ নিচ্ছে না, এখন 50 বোধহয় বেচতে হবে নাকি তো অবশ্য।
কত? আর টমেটো, টমেটো
দেখি আল্লাহ ভরসা। টমেটো 55,
আর আর কি লিয়েছেন? আর মিষ্টি কুমড় নাই?
মিষ্টি কুমড়া 22, 1000।
আর শশা? শশা 1000। এই যে শুনলেন পাইকারি এইগুলা, এই যে করলা, মিষ্টি কুমড়া, শশা।
খাতা দেয় না, খাতা ঋণ টিন ঋণ টিন দেয় না, ঋণ।
হ্যাঁ, কেটা ভাই ভাতারিন লিয়া কি করবেন
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য চালু করবার ভালো।
তাই? হ্যাঁ শুনেন, আপনাকে আমি একটা ঋণের ব্যবস্থা করে দিতে পারবো।
না না, আমি বলে
আপনি কি করতে পারবেন 5 ওয়াক্ত নামাজ? মানে কি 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 কি? হ্যাঁ, ফজর জোহর আসর মাগরিব এশা করতে পারবেন না? এই তো, এই পারলেন না। এটা একটা কুপন ধরেছিলাম, হইলো না, হইলো না। সাধন ভজন 1 কেজি আজ টমেটো না দিয়া যাবেন না কিন্তু আপনি। তাছাড়া ভাইরাল সেদিন দেননি একেবারে।
নাই তো আর।
বাঁধাকপি কত যাচ্ছে ভাই?
পাতাকপি 17, 18, 15 শেষ।
17, 18, 15। কাকা কি লিয়াইছেন?
আমি লাভ লিয়ে আইছি 20 টাকা।
লাউ কত যাচ্ছে? 20 টাকা। লাউ সাইজ দিয়ে একটু দেখিলেন, 20 টাকা লাউ সাইজ, ঠিক আছে। টমেটো কার ভাই?
হ্যাঁ
টমেটো কার?
আমার
কত যাচ্ছে টমেটোর বাজার?
60 টাকা।
60 টাকা। হ্যাঁ, কম বাড়া হচ্ছে না?
কম বেচার নিয়াত নাই, কম বেচো না।
না, এরকম কঠোর হলে হবে রে ভাই।
খরচের মাল
দেখেন আসলে আইনি মাল আইনি পুষাতে পারতেছে না, কি করবি আসলে, তারা একবার কষ্টেই বলতেছে কথাটা, ঠিক আছে। একটা লোক পারো তো পক্ষে লস দিতে চায় না, লিয়ে এসে আসলে পোষাচ্ছে না, দাম পাচ্ছে না। আপনি কি লিয়েছেন?
পাতাকপি, পাতাকপি 18, 20।
পাতাকপি কত যাচ্ছে? তাই এর কমে হয় না?
কমে তাহলে কি করে হয়?
তাই, আচ্ছা ঠিক আছে। বেগুন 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 কত যাচ্ছে ভাই?
বেগুন 55।
55। হ্যাঁ, বেগুন 55 যাচ্ছে। এই যে বেগুন দেখেন, লাইলট লাইলট হচ্ছে, লাইলট বেগুন, বুঝলেন? বেগুনের লাইলট চলতেছে, বেগুনের আজ আমদানি কম। ভাই ফুলকপি কিনলেন না বিক্রি করলেন? হ্যাঁ ভাই কত কিনলেন?
কথা বলেন ভাই, ফুলকপি 32 টাকা বিক্রি করলাম।
32। আপনি বিক্রি করলেন? 32 ফুলকপি, একেবারে সেই।
ও
পাকা পেঁপে, কাঁচা পেঁপে, পাকা পেঁপে, কাঁচা পেঁপে, বলো তো পাকা পেঁপে কাঁচা পেঁপে।
28 কেজি নামান।
কত যাচ্ছে পেঁপে? পেঁপে কত যাচ্ছে তো বন্ধু? বন্ধু ব্যস্ত, একটু পরে শুনি। কার পেঁপে?
ওই পিপে আলাদা।
কোন পিপি আলার? কত যাচ্ছে কোন?
হ্যাঁ তা জানি এখন আরো
কত পিপি? এখনো দাম মানে কিছুই হয়নি দাম।
না না না,
যাক, এখনো দামই ওঠেনি পিপির, জানাচ্ছি একটু পর। পানি ফল, পানি ফল, পানি ফল, পানি ফল কত যাচ্ছে ভাই?
পানি ফল 30 যাচ্ছে ভাই।
30।
হ্যাঁ।
আর সিম?
সিম 35।
সিম 35, পানি ফল 30, সিম 35, পানি ফল 30। কত হলি পালং কাকা?
14।
14, 14 কিনলেন কাকা? বিক্রি করলি 14, পালং 14 গেল, পালং 14। এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, কম দাম, কত দাম, কত দাম, কত দাম? খালি 40, খালি মূল্য 40 কেশর। এই 50 তেনে 40 টাইমে আইছে, দাঁড়ান। কত যাচ্ছে কপি? কপি 35।
35 টাকা কেজি ভাই।
আজকে তোমার মতো একেবারে কপি। না না, তোমার মতো কিন্তু গ্যাস কপি।
হ্যাঁ লেগেছি।
খালু নতুন আলু কত যাচ্ছে?
নতুন আলু একটা হচ্ছে 40, একটা 50, একটা 40, আর পেঁয়াজ 70, পেঁয়াজ 70, বরবটি 30, করলা হচ্ছে 50, পিপি 20, সিম 40, আর মিষ্টি কুমড়া 25 টাকা কেজি, মিষ্টি কুমড়া 25।
একটা 40, একটা 50। আর বরবটি? পেঁয়াজ 70, করলা আর পেঁপে, সিম। ধন্যবাদ। 25। শুনলেন বাজার পাইকারি দর সব। বাকি হলে দেখা নাই, নগদ হলে কথাই নাই, বাকি হলে দেখা নাই, নগদ হলে কথাই নাই, নাকি? চলে আসেন মহিষের মাংস। ভাই বড়ি কত আজকে? বড়ি কত?
40 টাকা 400 টাকা কেজি।
400 টাকা কেজি। আর হলুদের গুঁড়া, মরিচ, তাহলে হলুদ মরিচ আর হচ্ছে কুমড়ের গুঁড়া নাকি?
কুমড়ি বড়ি 400 টাকা, মরিচও 400। হ্যাঁ।
ঠিক আছে, চলে আসবেন আব্দুলপুর বাজারে, মাছ বাজারে ঢোকার মুখেই ছোট ভাই, একেবারে গ্যারেন্টি সহকারে।
25 25 25 25 25 টাকা না, 25 25 25, হ্যাঁ 25 30 35 35 35 35 35 টাকা না, 35 35 টাকা না, 35।
কি মাছের ইয়াটু দিতে রে? ওই দেশি মাছ
দেশি, একেবারে দেশি, সব দেশি কই,
নেটটা খুলো তো, নেটটা খুলি না
সেই কই মাছ। ডান কিনি, ডান কিনি না?
ডান কিনি, ডান কিনি, ডান কিনি।
চাষের কই এটি? চাষের নাকি? কত যাচ্ছে এটি? 180।
এ বড় কই, বড় কই, বড় কই, বড় কই, বড় কই।
385 মাছ, 385 মাছ, 385 মাছ, সবচেয়ে বড় রুই, একটাই প্রায় 5 কেজি।
রুই রুই রুই
রুই 4 কেজি ওজন, 3.5 কেজি ওজন, 380 টাকা কেজি পাইকারি হলো, আমরা 400 টাকা চাবো।
400 টাকা চাবো। মানে খালি তোর হচ্ছে এই যে ঢলন টুকি লাভ, একবারে পাইকারি রেট, পাইকারি রেট, পাইকারি রেট।
ধরন টাকা দেখেন রুইয়ের চেহারা দেখেন আগে, বছরের সেরা রুই, বছরের সেরা রুই।
পাইকি গেছে মামা, একবারে পাইকি গেছে।
5 কেজি, 4.5 কেজি, 5 কেজি, 400 টাকা কেজি মাত্র।
হ্যাঁ মামা, 5 কেজি, 5.5 কেজি মাত্র।
ধনির পাতা কত যাচ্ছে?
ধনির বাজার 50 টাকা কেজি ভাই।
শশা, ক্ষীরা, এটি ক্ষীরা না দেশি ক্ষীরা? ক্ষীরা কত যাচ্ছে?
40 টাকা কেজি ভাই।
40 টাকা কেজি ক্ষীরা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলো, দাম বলো।
কি দাম জিজ্ঞেস করবো দোস্ত কও?
শুরু করো একের থেকে আলু হ্যাঁ করো।
ওই প্রথম তো শুরু করি। বিলাতি 25-26, করলা 50, টমেটো 50-60, সিম 35, গাজর 45, আলু 50, পানি ফল 25 টাকা কেজি, মুলি 15 20 15 10 12, মাছ আলু 50, পিপি 12 13 15, তারপরে রসুন 2200 টাকা এমন, 150 টাকা এমন, 2600 টাকা এমন, কাঁচামরিচ গেল 42 40,
25-26। কাঁচামরিচ তাই। নতুন আলু, নতুন আলু
নতুন আলু 36 টাকা কেজি, পুরাতন আলু 900 টাকা বস্তা, 900 টাকা বস্তা,
কয় টাকা বস্তা? 900, 900।
ওজন 65 কেজি। খাদিজা এন্টারপ্রাইজ, বাচ্চারা আর যোগাযোগ করবেন, তাহলেই পাবেন।
এখানে ভেজাল মুক্ত।
ভেজাল মুক্ত, কোনো রকম ভেজাল পাবেন না এখানে।
কও একদমে দাম কও। মরিচ কত যাচ্ছে?
মরিচ 15 টাকা পোয়া, মূলা 20, পাতাকপি 20,
মূলা, পাতাকপি, পালং,
পালং হচ্ছে 10 টাকা আটি, সিম 50 টাকা কেজি,
সিম, সিম 50 টাকা কেজি, রসুন,
রসুন এটি 60, পেঁপে হচ্ছে 25, টমেটো 70, নতুন আলু 60, 25, 40, করলা 80, পটল হচ্ছে 40 টাকা কেজি, বেগুন হচ্ছে 60, পেঁয়াজ 120।
পেঁপে, টমেটো, নতুন আলু, পুরান আলু, ফুলকপি, করলা, পটল, বেগুন, পেঁয়াজ 120। এই শুনলেন আজকে আব্দুলপুর বাজারে যে খুচরা দোকানদারদের যে রেট এটা, আর আগে যেটা শুনলেন সেটা হচ্ছে আব্দুলপুর বাজারে যে পাইকারি আড়তে বিক্রি হয় সেই আর কি রেট। আড়তে নিলে 5 কেজি নিতে হবে, আর খুচরা নিলে যে কোনো পরিমাণ আপনি নিতে পারেন। আর পাইকারি আর খুচরা কখনোই এক দাম হবে না, এটা কোনো সময় চিন্তা করবেন না এবং বার্গেনিং এ যাবেন না। কাঁচা পণ্য বেচা না হওয়া পর্যন্ত রিস্ক, পুরাই রিস্ক মাল। আজকে সোমবার আমাদের আব্দুলপুর বাজারে হাট, আর আমাদের আজকে হাটের দিন এবং আশপাশেও ছোটখাটো হাট আছে। এই হাটকে মানে লক্ষ্য করে আজকে বাজারটা একটু ভালোই বসে, আর এবং কৃষকেরাও অনেক পণ্য বাজারে নিয়ে আসে। আজকে মোটামুটি ভালো মাল আমদানি হয়েছিল এবং ক্রেতাও ভালো ছিল। আজকের মতো এখানে আমি আমার ভিডিওটা শেষ করছি। সবাই দেখতে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আগামী আবার ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত আমি সুমন আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। Bye bye.